ফাইনালি বন্ধুরা, আমরা আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি ওটা বললাম, একটা mayapur vlog নিয়ে আসবো তোমাদের কাছে। তো এই যে তুলি রেডি হচ্ছে, তো আমি আর তুলি যাচ্ছি, আর কাকু কাকিমা হুম কাকু কাকিমা বোন যাচ্ছে, আর এপাশে সবাই মা আরে আছে, মা আরে যাবেনি।
আমি ভাবলাম সারপ্রাইজ রাখবো, আর তুমি বলে দিলে। আর আমি এই যে রেডি হচ্ছি,
তো তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজ হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে আমরা রাত্রেবেলা বেরোবো, মানে এখন কটা বাজে? এখন সাড়ে সাতটা বাজে। তো বেরোতে বেরোতে নটা বাজবে। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখবে আর আমাদেরকে একটু support করবে, ঠিক আছে? তো এই যে তুলি, তো চলো দেখ।
আমি রেডি হয়ে। সো ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর ওই যে ওইদিকে তন্ময় রেডি হচ্ছে, তো বেরোবো চলো।
A few moments later.
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এই যে ব্যাগ এখানে। তো বন্ধুরা গাড়ি আগের দিকে দাঁড়িয়ে আছে, তো চলো আমরা গাড়িতে উঠছি, আর তোমরা পুরো শেষ পর্যন্ত ব্লগটা দেখো।
তো ফাইনালি বন্ধুরা, এখন আমরা ভাউতলা তেল পাম্পে দাঁড়িয়ে আছি, ওইখানে গাড়ি তেল ভরা হচ্ছে। তো এখানে অনেক ছবি তোলা হয়েছে, তো ছবিগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে। তো ব্লগটা দেখতে থাকো।
ফাইনালি বন্ধুরা, গাড়িতে সাড়ে সাত ঘন্টা ওয়েট করার পর মাঝখানে আবার নেমেছিলাম, তো ভিডিও দিতে পারিনি ওই ভিডিওটা। তো এখন পৌঁছে গেছি mayapurdham। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, আর ঠান্ডা তো প্রচুর ছিল, সে বলার নেই। তো তোমরা দেখো। তো বন্ধুরা এই যে দেখো সবাই বাস থেকে নামছে ধীরে ধীরে। এরপর একটা রুম ভাড়া করা হয়েছে, এখানে রুমে গিয়ে সব থাকবে। তো দেখো তোমরা, এই যে এখানে তুলি আছে। তো তুলির আমি ছবি তুলে দিইনি বলে ও বারবার বলছে ক্যামেরার সামনে, সাইডে গান বাজছিল বলে ওই জন্য মিউট করে দিতে হয়েছে ভয়েসটা।
না না
তো দাদা কই? দাদা আছে এখানে, আছে দাদা সেখানে আছে, ওই যে পেছনে।
পাপাই বাসে পেন্টিং করবি? পেন্টিং ওই
এই বাসটা আবার এখানে কে কে লাগালো?
ড্রাইভার।
রাস্তাটা ছাড়, রাস্তাটা ছাড়, ছাড়। দুজন দুজন ছেলে আছে এই গাড়িতে উঠছে, বলছে যে আমাদের ব্যাগ নেবো তো, আমি বলছি, তোমাদের গাড়ি নয় এটা, বলছে এটা আমাদেরই। গাড়িটা ওদের বল, ব্যাগগুলো তোদের নয়। বলছে এই গাড়িটাই মনে হয়। আমি বলছি, না না এটা নয়, এটা নয়। কুয়াশাটা মারাত্মক দিক।
তো আমাদের এগুলা কমিটির দাদা, এই যে হ্যাঁ বলছি সেই আগের বছর মকরে চান করেছিলে না?
হ্যাঁ, আর চান করবোই নি, এখানেও করবো নি।
এ তো ধোঁয়ায় ভর্তি, কে এত বিড়ি খাচ্ছে? কত ধোঁয়া, চারদিকে ধোঁয়ায় ভর্তি, হে প্রভু। তো এই দাদারা রান্নার যে জিনিসপত্রগুলো সব নিয়ে যাচ্ছে, যে রুমটা ভাড়া করা হয়েছে ওই রান্নাঘরটাতে। তো এই যে এখানে সবাই আছে।
এগুলা হচ্ছে কমিটি দাদা। হুম।
তো এই যে তুলি পিছনে পিছনে এসেছিল কাকু কাকিমাদের সাথে। তো এখানে বাকি সবাই চলে এসছে, আর রুমটা রেডি করা হচ্ছিলো, ওই জন্য সবাই বাইরে দাঁড়িয়ে ছিল। এই যে সবাই এখানে আছে।
তো তারপর আমরা পৌঁছে না পৌঁছে সকালেই চলে যাই। ও সামনে একটা মন্দির ছিল আচার্য ভবন, ওখানে শ্রীকৃষ্ণ কুড়ি আঙুল দিয়ে তার পর্বত তুলে গ্রামবাসীকে মানে বাঁচিয়েছিল, সেই জায়গাতে চলে যাই। সেখানে দারুণ লাগছিল, মানে সকালের লুকটা অসাধারণ ছিল। তো তোমরা ভিডিওটা দেখো, দেখতে থাকো।
তো আবার আমরা রুমে চলে এলাম। তুলি এখানে যে গল্প করছে কাকু কাকিমাদের সাথে। তো সবাই এখানে বসে আছে রুমটাতে, রুমটা গরম আছে। আর এখানে দাদাগুলো সব চা দিচ্ছে, কমিটি দাদা। তো এই যে চা দিচ্ছে সবাই, চা খেয়ে আবার আমরা বেরিয়ে পড়বো। তো এখানে এলে তোমরা চার্জার পয়েন্টও পেয়ে যাবে, কিন্তু মোবাইল চার্জ দিতে গেলে তোমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমরা এই যে একটা মোবাইল চার্জ দিয়েছি, দাঁড়িয়েছিলাম, আবার বাকিরা দিয়েছে মোবাইল চার্জ। তো এখানে এক নিমিষে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম। তো তুলি চান করতে গেছে এখন। তো আমাদের খাবার রান্নাগুলো সব এখানেই হচ্ছিলো, এখানে সবাই আছে। এই যে চান করে এরপর আমরা মুড়ি খেতে বসলাম। তো মুড়ি খাওয়া হয়ে গেলে বাইরের দিকে বেরোবো ঘুরতে।
মুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়বো মন্দির আর দেখতে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না আমরা কোথায় কোন কোন মন্দির ঘুরলাম দেখলাম। তো এই জন্য মুড়ি টুড়ি খেয়ে রেডি হয়ে গেছি অলরেডি, তো বেরোবো চলো। তো আমরা যেখানে ছিলাম ওইখানের কাছে একটা মন্দির ছিল, তো প্রথমে আমরা ওই মন্দিরে চলে যাই দেখতে আর কি। তো আবার অনেকগুলো মন্দিরে গেছি, তার জন্য তোমাদের বন্ধুরা পার্ট টু দেখতে হবে। তো তোমরা পার্ট টু দেখো বন্ধুরা, প্লিজ দেখো।
यमुना जी तो कारी कारी राधा।